আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশে কিন্তু চলে এসেছে জাকুজি বডি ম্যাসেজ বাথটাব, যে বাথটাবে আপনি শীতের দিনে গরম পানি এবং গরমের দিনে ঠান্ডা পানি ইউজ করে আপনার পুরো বডি ম্যাসেজ করতে পারবেন। সারাদিনের ক্লান্তি কিন্তু এই বাথটাবে যদি আপনি শাওয়ার নেন, আপনি কিন্তু ক্লান্তি দূর হয়ে যাবে। বাংলাদেশে কিন্তু এখন এগুলা চলে এসেছে। এই ধরনের অনেক অনেক ডিজাইন আছে। এই মুহূর্তে আমি আছি ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক পশ্চিম পাশে Archie Fiber বাথটাবে। ওনাদের প্রথম ফ্লোর এবং দ্বিতীয় ফ্লোর, দুইটা ফ্লোরেই বাথটাবের হিউজ কালেকশন। মাত্র 13,500 টাকা থেকে শুরু করে 4-5 লাখ টাকা দামেরও প্রিমিয়াম বাথটাব পাওয়া যায়। আপনারা অবশ্যই স্ক্রিন জুড়ে নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাথে আছে প্রতিনিধি রায়হান ভাই। রায়হান ভাই, আজকে কি কি দেখাবেন আমাদেরকে ভাই?
ভাই আজকে হচ্ছে আমরা দেখাবো একটু প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি বডি ম্যাসাজ বাথটাব। আমরা অনেকদিন পরে আবার লাইভের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসছি। এই বাথটাবটা হচ্ছে আমাদের নতুন আসছে, মানে নতুন বলতে এটার ফিচারটা একটু চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ, আগে এখন হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন করা আসছে এবং এখানে হচ্ছে আপনার দেখেন একটা হচ্ছে হাতল সহকারে আসছে এবং ডিজাইনটা খুবই চেঞ্জ, আর আউটলুকিংটা হচ্ছে 3D একটা ডিজাইন।
জি জি। ওয়াও ভাই, এত সুন্দর সুন্দর বাথটাব ভাই।
কালার, হ্যাঁ কালার হচ্ছে হোয়াইট গ্লিটার করা এবং এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার ফসেটের মধ্যে। এই যে
দেখেন, যারা কোটি টাকা দিয়ে বাড়ি করেন, এরকম একটা বাথটাব হ্যাঁ
জি জি অনেকে হচ্ছে বাথটাব ইউজ করেন, আবার এই ধরনের বাথটাব অনেকেই চেয়ে থাকেন, আমরা এগুলো অনেকে আমাদের কাছ থেকে নিচ্ছে।
আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলির জন্য কিন্তু খুবই হচ্ছে সুন্দর,
হ্যাঁ, বাচ্চাদের পাশাপাশি হচ্ছে বড়দের জন্য কিন্তু এটা অনেকটা হেলথ বেনিফিট সহকারে বাথটাব, কারণ হ্যাঁ হেলথ বেনিফিট অবশ্যই আছে, কারণ আমাদের শরীরে হচ্ছে অনেক সময় জীবাণু ভাব থাকে, হালকা হালকা শরীরে ব্যথা থাকে।
হেলথ বেনিফিটও আছে। হুম,
আপনি যখন এটার মধ্যে দেখা গেছে, আবার অনেক সময় ডাক্তার ওয়াটার ট্রিটমেন্ট দিয়ে থাকে আপনাকে গরম পানিতে জন্য, তখন হচ্ছে আপনি এটার মধ্যে এখানে অপশন দেওয়া আছে, আপনি গিজার থেকে লাইন দিয়ে হচ্ছে আপনি হেলথ বেনিফিটটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার বডি ম্যাসাজ সিস্টেম দেওয়া আছে, আপনি গরম ঠান্ডা পানির মাধ্যমে হচ্ছে মিক্সড করে, হ্যাঁ এই যে এই ধরনের যে প্রেশারটা দিচ্ছি, এখানে যে ব্যাক ম্যাসাজের অপশন দেওয়া আছে, এই যে দেখেন এখানে আপনার পিঠের ম্যাসাজটা করে দেবে, এখানে ফুট ম্যাসাজ দিবে, এখানে হচ্ছে যে আপনার হচ্ছে সাইড ম্যাসাজটা করে দিবে।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং হচ্ছে যখন আপনার আবার একেবারে ঠান্ডা পানি বা অনেক সময় বরফ থেরাপি দিয়ে থাকে, আপনি এটার মধ্যে বরফ দিয়ে দীর্ঘক্ষণ বসে থাকতে পারবেন এবং শুয়েও থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটার সিস্টেমই দেওয়া আছে, আপনার শরীরের জীবাণু ভাব ব্যথা সবকিছু এগুলোতে চলে যাবে। এবং এখানে হচ্ছে হ্যান্ড শাওয়ার দিয়ে,
ওকে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে রেখে দেন।
জি হ্যান্ড শাওয়ারের মাধ্যমে হচ্ছে আপনার নাকে বা চোখে বা এটা শ্যাম্পুটা আপনি একেবারে ইজিলি করতে পারবেন।
হুম হুম,
এটার যে স্পিডটা আছে, স্পিডের মাধ্যমে এই যে যখন আপনি মাথা শ্যাম্পু করলেন, জি জি অনেক অপশন আছে এটার মধ্যে।
জি, অনেকগুলি অপশন আছে। আর নিচ থেকে বাবল হয়ে বডিটা ম্যাসেজ করে দিবে ভাই।
জি জি নিচ থেকে যে মেসেজ, এবং পাশাপাশি হচ্ছে আপনার লাইটিংটা চেঞ্জ হয়, যেটাতে আপনাকে আরেকটু আপনার মনটাকে আরো স্বাচ্ছন্দ্য বোধ করে দেয়।
জি জি জি
যেমন হচ্ছে আপনার লাইট জ্বললে পানির কালারগুলো চেঞ্জ হয়, যখন আপনি দেখতেছেন এটার মধ্যে 7 থেকে 8টা কালার হচ্ছে, পানি ব্লু হচ্ছে, নীল হচ্ছে, লাল হচ্ছে, এবং নিচ থেকে কিন্তু কালারটা হচ্ছে।
জি জি,
হ্যাঁ, এটা যখন আপনি ওয়াশরুমে থাকবে তখন লাইটটা আপনি একটা সম্পূর্ণ দেখতে পারবেন।
অন্ধকারে অনেক ভালো লাগবে, কম আলোতে।
জি জি, আবার আপনি এখান থেকে চাইলে আপনার মন মতো আপনি টেম্পারেচারটা কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে, সবকিছু করতে পারবেন। এবং এটা হচ্ছে কি একেবারে সাউন্ডলেস, দেখেন এখন কিন্তু কোনো সাউন্ড, একেবারে সাউন্ডলেস।
জি,
আপনি বাসার মধ্যে এটা যতক্ষণ আপনার মন চায় ততক্ষণই আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন হয় আপনাদের?
জি জি, অনেক ডিজাইনের বাথটাব আছে আমাদের কাছে, জাকুজি হিউজ ডিজাইনের আছে, আমাদের ক্যাটালগে আছে। এখানে আমাদের সবগুলো ডিসপ্লে করতে পারিনি, আপনারা চাইলে আমাদের কাছে সবগুলো ছবি এবং আলাদা আলাদা ভিডিও আছে।
জি জি,
একটা দেখালাম, তারপরে যে একটা আছে আপনার একটু প্রিমিয়াম সেগমেন্ট, এটা আবার আরেকটু ডিজাইন সম্পন্ন। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন অ্যাক্সেসরিজ, আবার হচ্ছে কি এটা ডাবল মোটর।
গোল্ডেনের মধ্যে, হ্যাঁ।
আমাদের দুইটা সিস্টেম, একটা হচ্ছে আপনার ডুয়েল মোটর হয়, একটা হচ্ছে সিঙ্গেল মোটরের মধ্যে হচ্ছে। এটা হচ্ছে আপনার বডি ম্যাসেজ সহকারে আছে এবং নিচ থেকে এয়ার বাবল হবে। হ্যাঁ, এবং পাশাপাশি হচ্ছে এখানে ওয়াটারফল সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এখানে হচ্ছে আপনার ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন এবং এখানে আপনি শুয়ে শুয়ে এখান থেকে আপনি চাইলে ব্লুটুথ কানেক্টের মাধ্যমে এখানে হচ্ছে আপনি গান শুনতে পারবেন।
গানটা শুনতে পারবে, হ্যাঁ।
জি, তারপরে হচ্ছে এখানে আপনি পাওয়ারটা হচ্ছে কমানো বাড়ানো সব সিস্টেম, ম্যানুয়াল সিস্টেম দেওয়া আছে, রিমোটের মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমরা একটু বসার অপশন সহকারে যারা একটু ছোটো সাইজের মধ্যে চান, এই যে এখানে আপনি চাইলে বসে এখান থেকে এই যে হ্যান্ড শাওয়ার নিয়ে আপনি বসে আপনার মাথা শ্যাম্পু বা চোখে পানি ইয়ে করতে পারবেন।
এগুলো করা যাবে, হ্যাঁ।
জি জি, এবং এখানে হচ্ছে কন্ট্রোলিং সিস্টেমটা খুবই সুন্দর এবং এখানে অটো ড্রেনেজ সিস্টেম দেওয়া আছে এবং পিলো থাকবে, একটা হাতল সহকারে আছে। এগুলো হচ্ছে বডি ম্যাসেজ টাইপের। তারপরে এই একটা দেখাবো লাইব্রেরিতে আপনার যারা হচ্ছে ছোটো বাথটাব, বেবি বাথটাব চাচ্ছেন, যে 4 ফিট সাইজের চাচ্ছেন, তারা এটা নিতে পারবেন।
ছোট সাইজ, বেবি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো কালার হবে।
এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, ওয়াল শেপের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, যা অনেক, হ্যাঁ ওভাল শেপ অনেকেই পছন্দ করে থাকেন, ম্যাক্সিমাম সবাই ওভাল শেপ পছন্দ করে।
এগুলো সরাসরি বসানো যায়
জি জি, এগুলো সরাসরি যে কোনো স্পেসে বসানো যায়, সলিড পার্টের কোনো জয়েন্ট নেই, সব প্রিমিয়াম সেগমেন্ট, এয়ার বাবল সিস্টেম আছে। তারপর হচ্ছে এখানে একটা আছে 5 ফিট সাইজের মধ্যে।
5 ফিটের মধ্যে এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটার ডিজাইনটা হচ্ছে 3D design করা, দেখেন বাইরের ডিজাইনটা কতটা স্মুথ ভাবে করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ।
জি জি, এখানে হচ্ছে আপনার
দেখেন এগুলো মিনিমাম কত থেকে শুরু হয় জাকুজি বাথটাব যেগুলো,
আমাদের জাকুজি 1,60,000 থেকে শুরু করে 4.5 লাখ টাকা পর্যন্ত আছে। আর নর্মাল বাথটাবগুলো আমাদের 13,000 থেকে 1 লাখ টাকার মধ্যে আছে।
মানে সব ধরনেরই আছে।
হ্যাঁ, এখানে আছে আপনার কালার কম্বিনেশন করা, এখানে একটু হোয়াইট ব্ল্যাকের মধ্যে করা আছে, আপনার ওয়াটারফল সিস্টেম ফসেট দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার আছে, এখানে একটা বিগ পিলো দেওয়া আছে।
হুম,
সেম ভাবে আপনার এখানে ফুট ম্যাসাজ দিতে পারবেন বসে, এবং সাইডে বডি ম্যাসাজ দেওয়া আছে, ব্যাক ম্যাসাজ সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই তবে ভাই,
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে, দ্বিতীয় এবং তৃতীয় তলা আরসি ফাইবার বাথটাব এবং অ্যাপোলো বাথ। এছাড়া হচ্ছে <coughs> ঢাকার বাইরে আপনার সারা বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যে কোনো বাথটাবে আপনার।
Delivery charge free.
জি জি, এবং ঢাকার মধ্যে থাকবে আপনার হোম ডেলিভারি, বাসার নিচ পর্যন্ত একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়া Archie ফাইবারের হচ্ছে কমেন্টস লিঙ্ক দেওয়া আছে ওনাদের পেজের, আপনারা লিঙ্কে যে
এই একটা জি জি, আমাদের এখানে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া হচ্ছে আমাদের আরসি ফাইবার বাথটাব কোম্পানির নামে, এই নামে আপনারা ফেসবুক ভিজিট করতে পারবেন এবং হচ্ছে www.rcfiberbathtub.com এটা আমাদের গুগল ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ওখানে ক্যাটালগের ছবি দেওয়া আছে, ওইখান থেকে নিতে পারবে।
যে সব কিছু আপনার যেভাবে পছন্দ, আপনি চাইলে আপনি যদি না আসতে পারেন আপনার প্রতিনিধি পাঠিয়ে দেবেন, তাও না হলে আমাদেরকে এখানে ভিডিও কলে দেখে বা ছবির মাধ্যমে পছন্দ করে কিছু টাকা বুকিং মানি করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
ওকে, এরপর হচ্ছে আরেকটা একটু একটু চকলেট কফি কালার, হ্যাঁ।
জি, এটা হচ্ছে একটু কালারফুল। হ্যাঁ, অনেকে হচ্ছে এই ধরনের কালারফুল পছন্দ করে থাকেন, তাদের জন্য হচ্ছে এই ডিফারেন্ট একটু কালার নিয়ে আসছি আমরা।
জি জি,
এটা কালারফুল 5 ফিট সাইজের মধ্যে জাকুজি বডি ম্যাসেজ বাথটাব।
এটার ফিচার্সগুলো হচ্ছে সেম ফিচার্স দেওয়া আছে এবং এখানে একটা ব্যাকরেস্ট পিলো দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে এখানে দেখাবো, এটা একটু আর একটু আপনার প্রিমিয়াম সেগমেন্টের, এটা হচ্ছে আপনার দুইটা হাতল সহকারে।
দুইটা হাত সহকারে। হ্যাঁ,
জি, এখানে আপনি শুয়ে দুইটা হাতল দিয়ে এটা উঠানামা করতে পারবেন এবং এটা ডিজাইনটা খুব সুন্দর, হোয়াইট ব্ল্যাক, এটা আমরা জানি একটু কম্বিনেশন সুন্দর হয়ে থাকে। সেমভাবে এটার ফিচারগুলো হচ্ছে পায়ের দিকে আপনার, এবং কন্ট্রোলিং সিস্টেমটা হাতের ডান পাশেই আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে অন অফ সুইচ আছে, এখান থেকে আপনার হচ্ছে পাওয়ার কমানো বাড়ানোর জন্য অপশন দেওয়া আছে। তো এইটাও আমাদের থেকে নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি এবং পাশে হচ্ছে 32 ইঞ্চি। তারপর দেখাবো একটা আছে নতুন বাথটাব।
একদম নতুন ডিজাইন।
জি জি, এগুলো হচ্ছে ওভাল শেপের মধ্যে, একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। ভিতরের স্পেসটা খুবই ভালো, কালার হোয়াইটটা খুবই কম সুন্দর একটা কম্বিনেশন করা আছে। আপনারা চাইলে এখানে হোয়াইট নিতে পারবেন বা ব্লু বা হচ্ছে রেড কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জাকুজি ছাড়া, যারা হচ্ছে দেখা গেছে আপনার জাকুজি ছাড়া একটু প্রিমিয়াম ভালো মানের খুঁজছে থাকেন, এটা আবার আপনি মুভিং করতে পারবেন। হ্যাঁ, মুভ করে আপনার দেখা গেছে আপনার মুভিং করে আপনি এভাবে ঘুরেও রাখতে পারবেন।
জি জি,
তো এটা হচ্ছে আপনার এখানে হট কোল্ড ওয়াটার দেওয়া আছে, একটা লাইন দেওয়া আছে হ্যান্ড শাওয়ারের জন্য, এটাও নিতে পারবেন। এটা আপনার 5 ফিট 3 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়া অনেক ডিজাইনের আছে আর কি, আমাদের উপরে ফ্লোরে অনেক বাথটাব আছে একেবারে রিজনেবল থেকে, ওগুলো আমরা দেখিয়ে দিতে পারবো আপনাদেরকে চাইলে। এই একটা আছে উজুর বেসিন, আপনারা চাইলে উজু করতে পারবেন বসে। এখানে আছে লাক্স বাথটাব আছে। তারপর সর্বশেষ একটা দেখাবো হচ্ছে কর্নার বাথটাব। যাদের এই ধরনের ওয়াশরুমে কর্নার স্পেস থাকে, আপনারা দুই সাইডে হচ্ছে কর্নার একটা বসা দিতে পারবেন।
জি জি,
ডাবল বাথটাব, যারা হচ্ছে ফ্যামিলি মেম্বার তিনজন থাকে তাদের জন্য বেস্ট একটা অপশন হবে। 4.5 ফিট সাইজের মধ্যে বসার অপশন আছে এবং দুইজন শোয়ার জন্য অপশন আছে।
ওকে। এগুলো আসলে অর্ডার করতে হলে কিভাবে অর্ডার করতে হবে আপনাদেরকে বলেন তো?
জি, অর্ডার করার সিস্টেমটা আমাদের খুবই সহজ। প্রথমে সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যদি আমাদের সরাসরি শোরুমে আসেন, শোরুমে এসে এসে এখানে দেখে আপনারা একেবারে আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। তাও যদি না হয় আপনাদের প্রতিনিধি পাঠিয়ে দিবেন। এছাড়া হচ্ছে সেটা পসিবল না হলে আপনি আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আপনার বাজেট রেঞ্জ বা আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আপনি ছবি পাঠিয়ে আমাদের থেকে এটা সম্পূর্ণ ডিটেলস জেনে তারপর হচ্ছে আপনি আমাদেরকে কিছু, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। আর যদি আপনার বড় ধরনের প্রোডাক্ট হয় সেক্ষেত্রে পিক আপেও বহন করা যাবে। আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যেখানে আপনি নেন অবশ্যই আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেবো। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর্যন্ত ভাঙা ফাটার এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে। এগুলো আমাদের সম্পূর্ণ সবগুলোতেই 10 থেকে 12 বছরের ওয়ারেন্টি আছে এবং হচ্ছে আমাদের নর্মাল বাথটাবগুলোতেও গ্যারান্টি থাকতেছে একেবারে।
ওকে, তো ঠিক আছে রায়হান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন দ্রুত শেয়ার করে রাখুন, আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনি খুঁজতে কষ্ট হবে না। অথবা এই যে নাম্বার দেওয়া, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যেদিন আপনার 1 মাস 2 মাস পরে।
জি জি, যে কোনো সময়।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের থেকে অনেকে দেখা গেছে আপনার বাসার সবেমাত্র কাজ শুরু করতেছে, এর আগে নাম্বার নিয়ে যোগাযোগ করে রেখে বা বাথরুমের সাইজটা কত রাখবে, এই ধরনের সম্পূর্ণ পরামর্শ নিয়ে রাখে। 6 মাস 1 বছর পর আমাদের থেকে অনেকে পারচেস করে। এছাড়া হচ্ছে যারা হচ্ছে আপনার ইএমআইতে যদি কিনতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে একেবারে 6 মাস থেকে 24 মাসের অপশন দেওয়া আছে। 0% ইন্টারেস্টে আপনারা ইএমআই এর মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের থেকে বাথটাবগুলো নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো লাইভ নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।